তো হ্যালো বন্ধুরা, আমি এখন আয়া পড়ছি বর্ধমানের একটা প্রসিদ্ধ শিব মন্দির, একশো আট শিব মন্দির। তো অ্যাকচুয়ালি ব্যাপার হয়েছে কি, তা আমরা রাত্রের বেলা আইছি, তো রাত্রের বেলা ভিডিও করছি, যেই কারণে ভিডিওটা যদিও এত একটা ক্লিয়ার না, তবে যতটুকু পারছি ততটুকুই তুইলা ধরছি, সাথে থাকো। তো এই হচ্ছে মন্দিরের বাইরের ভিউটা আর কি। আর বন্ধুরা, আমি এখন ফাইনালি মন্দিরের ভিতরে প্রবেশ করে লাইছি। সাথে আমার বন্ধু এবং বন্ধুর ফ্যামিলিও আছে। বন্ধু হইতাছে ক্যামেরাম্যান। তো সাথে থাকো, মন্দির পরিক্রমা কিভাবে করছি সবই দেখামু তোমরারে। এই মন্দিরে সকাল সাতটার থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। মন্দির চত্বরে প্রবেশ করলেই আয়তাকার আকারে সাজানো পরপর একশো আটখানা শিব মন্দির রয়েছে এখানে। তো বন্ধুরা, মন্দিরগুলো একটি চতুর্ভুজের বাহু বরাবর স্থাপিত, আর এই চতুর্ভুজের মধ্যেই আছে একটা বিরাট জলাশয় বা পুষ্করিণী। এই জলাশয়টা দুই ভাগে বিভক্ত। এই জলাশয় থেকে জল আইনা পূজার কাজে ব্যবহার করা হয়। একশো আটটি শিব মন্দিরে একশো আটটি শিবলিঙ্গ আলাদা আলাদাভাবে প্রতিষ্ঠিত করা আছে। প্রতিদিন বহু দর্শনার্থী আসে এই মন্দিরে পূজা দেওয়ার লাগিয়া। তবে এখানে শিবরাত্রি আর শ্রাবণ মাসে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হইয়া থাকে। শিবরাত্রিতে এই মন্দির প্রাঙ্গণে বিরাট মেলার আয়োজন করা হয়ে থাকে। তো বন্ধুরা, আর জানা যায় এখানে মূল মন্দিরের পাশাপাশি একশো আটটি মন্দিরেও প্রতিদিন নিত্য পূজা হইয়া থাকে, যা সম্পূর্ণ হইতে সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা। মন্দির প্রাঙ্গণে তৈরি করা আছে একটা নাট মন্দির, আর এই নাট মন্দিরে হোমযজ্ঞ হয়ে থাকে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের মহানগর ও একটি প্রাচীন শহর বর্ধমান এক সময় প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে জনশূন্য হয়ে পড়ে বর্ধমানের নবাবহাট। জানা যায় সেই সময়ের মহারাজা তিলকচাঁদের বিধবা স্ত্রী মহারানী বিষ্ণুকুমারী দেবী দুর্যোগ ও বিপর্যয় অতিক্রম হলে সতেরোশো অষ্টআশি সালে এই একশো আট শিব মন্দিরটি প্রতিষ্ঠা করেন। জপমালার একশো আটটি ফুলের মতো একশো আটটি স্থাপত্যকে গেঁথে মন্দিরমালা নির্মাণ এক অসাধারণ শিল্পকর্ম। পর্যটকবৃন্দ যার প্রশংসায় উচ্ছ্বসিত। জপমালার আদলে একশো আটটি মন্দির হলেও এর সাথে অতিরিক্ত আরও একটি মন্দির তৈরি করা হয়। মন্দিরগুলো একটি চতুর্ভুজের বাহু বরাবর স্থাপিত।
আর বন্ধুরা, রানী বিষ্ণুকুমারীর তৈরি মন্দিরগুলো একসময় বয়সের ভারে জীর্ণ হয়ে যায়। উনিশশো পঁয়ষট্টি সালে বিরলা জনকল্যাণ ট্রাস্টের আর্থিক সহায়তায় মন্দিরগুলো পুনর্নির্মাণ করা হয়। তো বন্ধুরা, জপমালার আদলে তৈরি একশো আটখানা মন্দিরের পাশাপাশি এখানে তৈরি করা হয়েছে একটি মানত নন্দী পার্ক, যেখানে বসে রয়েছেন দেবাদিদেব মহাদেব আর তার পাশেই রয়েছেন নন্দী মহারাজ। পাশাপাশি তৈরি করা হয়েছে একশো আটটি ঘন্টা, যাও কিনা দেখতে ঠিক জপমালার মতোই। তো বন্ধুরা, এই আসিল বর্ধমান নবাবহাটের একশো আট শিব মন্দির। সুন্দর সাজানো সুসজ্জিত এই শিব মন্দিরে আপনারা চাইলে ঘুরে দেখে পুজো দিয়ে যেতে পারবেন। আসুন, ঘুরে দেখুন, কথা দিচ্ছি ভালো লাগবে। হর হর মহাদেব, জয় শিবশঙ্কর।